যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে আপনাদের বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন কেন হচ্ছে না, অলরেডি কিন্তু গোপন তথ্য ফাঁস করলেন শিক্ষক নেতা। অর্থাৎ বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন না হওয়ার নেপথ্যে কারা কারা জড়িত তাদের নাম কিন্তু অলরেডি প্রকাশ করেছেন শিক্ষক নেতা। তো তারা মূলত কারা, কারা মূলত এই ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন, কারা মূলত প্রজ্ঞাপন না হওয়ার পিছনে উঠে পড়ে লেগেছেন, জানতে হলে আজকের ভিডিওটি আপনাদেরকে পুরোপুরি দেখতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে প্রতিবেদনে শিক্ষকদের বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন না হওয়ার নেপথ্যে যে চারজন, তো কারা এই চারজন আমরা একটু দেখে নেই। এখানে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন বলা হয়েছে বাড়ি ভাড়া, মেডিকেল ও উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারির দাবিতে বেশ কিছুদিন ধরেই রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারের অবস্থান করেছেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। দীর্ঘ আন্দোলনের পরও প্রজ্ঞাপন না হওয়ায় এর নেপথ্যে চারজনের নাম সামনে এসেছে। সেই নামগুলো প্রকাশ করেছেন এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি সেই চারজনের কথা উল্লেখ করেন। পোস্টে দেলোয়ার হোসেন আজিজি লিখেন, বিশ পার্সেন্ট বাড়ি বাড়ার প্রজ্ঞাপন আটকে দিয়েছে সেলিম, জাকির, বাহাউদ্দিন ও মমতাজিরা। আমাদের ন্যায্য অধিকারের বিপক্ষে যারা অবস্থান নিয়েছে, সময় এসেছে তাদের বর্জন করার। এদিকে বেতন ভাতা বাড়ানো সহ তিন দফা দাবিতে রাজধানীতে কালো পতাকা মিছিল ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন এমপিভুক্ত শিক্ষকরা। শনিবার সোয়া বারোটার দিকে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই মিছিল শুরু হয়। মিছিলটি জাতীয় ঈদগাহ এলাকায় কদম ফোয়ারায় শেষ করে সেখানে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষ করে আবার তারা কেন্দ্রীয় শহীদ মিনারে ফিরে যান। আন্দোলনকারী শিক্ষকরা জানিয়েছে, শহীদ মিনারের চলমান তাদের অনশন কর্মসূচি অব্যাহত রাখবেন তারা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। প্রিয় বন্ধুরা, বাড়ি ভাড়ার প্রজ্ঞাপনের পিছনে যে ষড়যন্ত্র হচ্ছে এবং এই যে চারজনের নাম অলরেডি প্রকাশ করা হয়েছে, এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।